5 উইকেট পেয়েছিলাম পাকিস্তানের সাথে, বাট এখন ওই ধারাবাহিকতা ধরে রাখতে চেষ্টা করতেছি যতটুকু টিমের জন্য করতে পারি নিজের বেস্টটা দিয়ে। বাট সেকেন্ড যেটা হচ্ছে, হ্যাঁ, আমরা ডমিনেট করতেছিলাম সকাল থেকে, বাট উইকেট এখন খুব ভালো হয়ে গেছে। সো বোলাররা চেষ্টা করতেছে রান কীভাবে কীভাবে বাউন্ডারি মিনিমাইজ করে বল করা যায়। বাট একটা সময় মোমেন্টাম ছিল আমাদের দিকে, বাট এখন শিফট হয়ে গেছে ওদের দিকে। বাট অবশ্যই এটা game of cricket, anything can happen now. Maybe ইনশাল্লাহ টুমরো আবার আমাদের দিকে ফিরে আসতে পারে, বাট আমাদের চেষ্টা থাকবে আমরা যাতে রান চেক দিয়ে বল করতে পারি।
হাই হাসান, কংগ্রাচুলেশনস, চারটে উইকেট নিয়েছো, এখনো আরো চারটে উইকেট আছে, হোপফুলি তুমি নেবে। আমার দুটো প্রশ্ন আছে। Firstly is it's mainly about your career. You made your debut, এই বছরই আপনি ডেবিউ করেছেন, but if I remember correctly 2020-তে you got your maiden call up. তো 4 বছরের যে গ্যাপটা হয়তো কিছুটা ফ্রাস্ট্রেটিং ছিল যে ডেবিউটা হচ্ছে না, but how did you manage during this 4-year gap, যে ওটাকে লার্নিং ফেজ হিসেবে নিলে, আর কি কি কাজ করলে যেটার ফল তুমি এখন পাচ্ছ উইথ this brilliant bowling? আর দ্বিতীয় প্রশ্ন হলো অ্যাবাউট your bowling style, যে দুদিকে যে বোলিং মুভমেন্টটা তুমি করাও, so does it come naturally to you, নাকি এটার উপর এক্সট্রা হার্ডওয়ার্ক করতে হয়েছে, কোনো কোচকে যদি স্পেসিফিক ক্রেডিট দিতে হয়?
তখন হয়তো আমি ডোমেস্টিকে আমাদের ফার্স্ট ক্লাস ম্যাচগুলো খেলতাম, তো ওইখানে ভালো করে চেষ্টা করতাম। এরপরে ওই ফলাফলটাই আমার ইন্টারন্যাশনালে কাজে দেয়। সো এখন খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটাই ধরে রাখতে চাই। আর সেকেন্ড কি বলছিলেন যেন?
সেকেন্ড ওই আপনার যে মুভমেন্ট অফ বল বোথ ways.
ও আচ্ছা, মুভমেন্টটা এটা বলতে গেলে আমার যেহেতু আমি করি, অবশ্যই আমার স্কিল এটা, পারি, মানে চেষ্টা করি আরও ভালো করতে। তো ক্রেডিট বলতে অবশ্যই যারা আমার পিছনে হার্ডওয়ার্ক করেছে অবশ্যই তাদের ক্রেডিটও আছে, বাট অ্যাজ ওয়েল আমারও চেষ্টা থেকে এটা হওয়া, তো অবশ্যই সবাইকে thank you দিতে চাই। এই
স্যার, আমি একটু জানতে চাইবো যে আমরা তো প্রথম দুই সেশনে যেভাবে বোলিং করেছি, আপনি একটু উত্তরটা দিয়েছেন যে এখন উইকেট অনেকটা ব্যাটারদের পক্ষে চলে গেছে। তারপরেও শেষ সেশনে আমরা একটা ব্রেক থ্রু পেলাম না। আপনার কাছে কি মনে হয় আমরা কোথায় শর্ট হয়েছে বা কোন জায়গাটা আর একটু বেটার করা যেত, স্পেশালি থার্ড সেশন?
আমার মনে হয় আমরা আরেকটু বাউন্ডারি মিনিমাইজ করে বোলিং করাটা খুবই দরকার ছিল। আরেকটু গুছিয়ে বোলিং করতে পারলে হয়তো রান আরেকটু কম হতে পারতো, বাট চেষ্টা করতেছি আরেকটু যাতে গোছায় বোলিং করা যায়।
হাসান, এনসিএল এ খেলা হচ্ছে দেশে ডিউক বলে, পাকিস্তানে খেললেন কোকাবুরায়, এখানে আবার এসজি যে ম্যাচ বল শুনছিলাম যে প্র্যাকটিসে ঠিক অ্যাকুরেট ম্যাচ বলটা পান না, হয়তো কাছাকাছি মানের একটা পান। তো তিনটা হ্যান্ডফিলটা কিরকম হয় একটু যদি বলতেন, এটা একটা কোশ্চেন। আর একটা হচ্ছে সাকিব আল হাসান বোলিং এ আসলেন 53তম ওভারে, তো এটা কি কারণে, প্ল্যানটাই কি এটা ছিল কিনা, এটা যদি কি ওয়াই মানে ওনাকে দেরিতে আনা হলো, এটা যদি বলতেন।
প্রথমে বলতে গেলে যে বলের কথা বলছেন, অবশ্যই তিনটা তিন ধরনের বল, বাট বল তিন ধরনের হইতে পারে, বাট আপনার বোলিংয়ের যে জায়গাটা সেটা একই হতে হবে। অবশ্যই আমরা চেষ্টা করি যে প্র্যাকটিসে আরও মনোযোগ দেওয়া, যেই বলই পাই না কেন, বাট অবশ্যই প্র্যাকটিসে ওরকম।